অনলাইন ব্যাটিং এর বিরুদ্ধে অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেফতার করে বুধবার আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে দীর্ঘদিন ধরে নবদ্বীপ থানার সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠছিল অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানার পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে বাপন সরকার ও মনোজ নামের দুজনকে গ্রেফতার করে ধৃত সরকার নবদ্বীপ থানার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা ও মনোজ প্রতাপনগর এলাকায় বসবাস করেন ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ কিছুদিন আগেও একইভাবে অনলাইন গেমের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছিল নবদ্বীপ থানা পুলিশ আজ ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে নবদ্বীপ পেশ করে পুলিশ অনলাইন গেম রুখতে আগামী দিনেও অভিযান চলবে বলে প্রসঙ্গে জানান নবদ্বীপ থানার আইসি জলেশ্বর দেওয়ালি গতকাল রাতে থেকে এই অনলাইন বেটিং যেটা চলছে আইপিএল বেটিং তাতে আমরা রেড করেছি রেড করে এখনও পর্যন্ত আমরা দুজনকে পেয়েছি দুজনকে আমি আজকে কোর্টে পাঠিয়েছি কেস করে তাদের রিমান্ডের প্রাথ দিয়েছি তিন দিনে আদার্স যারা আছে তাদের উদ্দেশ্য আমাদের ডেট চলবে অনলাইন বেটিং যেটা রং ফুল লস আর রং ফুল গেন বিভিন্ন লোক একবারে নিঃস্ব হয়ে যাচ্ছে তো এটা আমাদের দশ অ্যাবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে না চলে সেরকম ব্যবস্থার জন্য রেডি করছি আপাতত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছি তাদের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে সঠিক মোবাইল দুটা দুজনের কাছ থেকে এবং তারা যে অনলাইন ব্যাটিং খেলে তার যে অ্যাপস সেই মোবাইলে তাদের অ্যাপসও আছে সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা লিঙ্ক দিয়ে দেয় সেই লিঙ্কের মাধ্যমে খেলাটা হয়